জীবনে হাজারো চড়াই উতরাই পার করে ফেললেও আপনাদের সাথে কিন্তু সেই গল্পগুলো একদমই শেয়ার করা হয়নি। হাজারো ব্যস্ততা যেন আমাকে একদম চেপে ধরেছে, কোনোভাবেই যেন সেগুলোকে একদম তাড়িয়ে দিয়ে সব কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতেই পারছিলাম না। তবে বেশ লম্বা একটা বিরতির পর ঈদের আগের পুরনো কিছু গল্প নিয়ে আবারও কিন্তু হাজির হয়েছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Surabhi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আগেই বলেছি আজকে কিন্তু শেয়ার করছি ঈদের আগের একটা vlog. ঈদের আগে অফিসের কাজের বেশ কিছু ব্যস্ততা ছিল, একদিন ছুটিও কম পেয়েছি। তো আমাকে যেহেতু অনেক বিষয় নিয়ে লাইভ করতে হয়, এবারে কিন্তু লাইভ করার বিষয় ছিল কোরবানির পশু। ইয়েস, আমাদের যেহেতু একটা ডেইরি ফার্ম আছে আমাদের অফিসের, সো সেটার কিছু লাইভ করার জন্য আমরা কিন্তু এবার গিয়েছিলাম নারায়ণগঞ্জ। এবার শুধু আমি একা নই, আজকে কিন্তু আমার লাইভে এই যে যাকে দেখছেন সে হচ্ছে এই ফার্মের লাভ হার্ট ভালোবাসা যাই বলি না কেন, সে হচ্ছে টাইগার। সবচেয়ে বড় যে গরু, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে দুষ্টু, সেই টাইগার কিন্তু থাকছে আমার আজকের vlog-এ। এবং তাকে দেখানোর জন্য এবং অন্যান্য যে গবাদি পশুগুলো ছিল বা কোরবানির জন্য যে পশুগুলো ছিল সেগুলো দেখানোর জন্যই গিয়েছিলাম। সো দেখা যায় যে খুব বেশি ব্যস্ততায় vlog-এর জন্য ফুটেজ নেওয়া হয় না। এরপরে চলে গিয়েছিলাম বাসায়, পরদিন আবারও অফিস। এই দিনটা অনেক বেশি মন খারাপ ছিল, কারণ এই দিন কিন্তু সবারই ঈদের ছুটি শুরু হয়ে গিয়েছে, কিন্তু যেহেতু ব্যস্ততা আমায় দেয় না অবসর এবং অফিসের কিছু জরুরি কাজকর্ম ছিল, সেজন্য আমাদের অফিস আসলে সেদিন খোলা রেখেছিল। আর এই তো মেট্রোতে জাস্ট পাঁচ মিনিটে চলে এসেছি অফিসে এবং শুরু হয়ে গিয়েছে ব্যস্ততা। ঈদের আগে কিন্তু দেখা যায় সেলস, মার্কেটিং এই ধরনের যে ডিপার্টমেন্টগুলো থাকে সেগুলোতে ব্যস্ততা অনেক বেশি থাকে। আর কাজের ফাঁকে আর যাই হোক পানি খেতে কিন্তু একদমই ভুল করা যাবে না। আর এরপরে একটা ব্রেক নিলাম। আজকে যেহেতু মনটাই ভালো নেই, মুড ভালো করার জন্য নিয়ে নিয়েছি এখানে বোম্বাই মরিচের সিঙ্গারা, আর সেই সাথে ভাজা হচ্ছিল গরম গরম জিলাপি। অফিসের ঠিক পেছনেই এই দোকানটাতে আসলে যেন মনটা একদম ভালো হয়ে যায়। এরপর আসলাম একটু শোরুমে এবং অবশ্যই আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটা না হয় একটা অন্য কোনো vlog-এ শেয়ার করব। তড়িঘড়ি করে সব কাজ যেন শেষই হচ্ছিল না ঠিক সময়ের মধ্যে। কখন মনে হচ্ছিল বাসায় যাব, সেই লম্বা ছুটির মধ্যে পড়ব। আসলে দেখা যায় যে মেয়েদের বা ঘরে যিনি করতে থাকেন তার কিন্তু ছুটির ব্যাপারটা একটু অন্যরকম থাকে।
তো আমারও কিন্তু তাই, একটা ডিপার্টমেন্ট সামলে যেন এখন আরেকটা ডিপার্টমেন্ট সামলানো। তবে সে যাই হোক না কেন, ফ্যামিলির সাথে থাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অনেক দিন যাবৎ আমার মেয়েটার সাথে সময় কাটাতে চাচ্ছিলাম, সেটা কিন্তু হচ্ছিল না। ও খুব ফিল করছিল, মিস করছিল আমাকে। তো সেটা কিন্তু এবার হবে, খুব ভালো করে বুঝতে পারছি। মনে হচ্ছিল সব কাজকর্ম ফেলে রেখে এবার শুধুমাত্র সিজদাকেই সময় দেব। এবং কেমন ছুটি কাটালাম, কি কি আসলে ঘটনা অঘটন যাই হোক না কেন ঘটে গিয়েছে সেটা অবশ্যই শেয়ার করব অন্য কোনো ভ্লগে। আর এদিকে কিন্তু ঈদ উপলক্ষে আমার একটা ডেজার্ট বানানো চলছে। আর যাই হোক না কেন এই কেক বানানোতে আমার কোনো সময় আসলে ধৈর্য হয় না। তবে এবারে কিন্তু একজন এক্সপার্টের আমি শরণাপন্ন হয়েছি। তিনি হচ্ছেন আমার আরেক ননদিনী সামিয়া। সামিয়ার কথা হয়তোবা আপনারা কম বেশি সবাই জানেন। সামিয়া আজকে কেক বানাচ্ছে এবং ও নতুন নতুন কেক বানানো শিখেছে এবং সব উপকরণ এবং যা কিছু লাগে সবকিছু নিয়ে একদম আমাদের বাসায় হাজির। ঈদের ডেজার্টটা এবার ওর হাতে বানানো হচ্ছে। এবার খুবই সুন্দর একটা জাস্ট সিম্পল ভ্যানিলা কেক বানানো হবে। আমাদের বাসার সবারই যেহেতু ভ্যানিলা ফ্লেভারটাই পছন্দ, তো এখানে কেক বানানো চলছে। আর কেন আসলে ধৈর্য হয় না কেক বানানোর ক্ষেত্রে সেটা বলি। আমার কাছে মনে হয় এত এত বাটি, তারপর প্লেট, চামচ এগুলো আসলে মাখানো হয় একটা কেক বানানোর জন্য, বিশেষ করে ক্রিম কেক, মেজারমেন্ট কাপগুলো, স্পুনগুলো সবকিছু মিলে আমার কাছে মনে হয় এগুলো ধোবে কে? এই ধোয়াধুয়ির আলসেমি থেকে আমার আর কেক বানানো হয় না। তবে ও যখন বানাচ্ছিল তখনই আমার দেখে খুব অস্থির লাগছিল, মনে হচ্ছিল যে আল্লাহ কত কষ্ট করছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কি সুন্দর একটা কেক হয়েছে, স্পঞ্জি স্পঞ্জি কেক হয়েছে। ও কিন্তু চুলায় কেক বানানোর জন্য এক্সপার্ট, তবে এই প্রথমবারের মতো ওভেনে করলো। ওর হাতের কেক নাকি চুলায় আরো অনেক বেশি ভালো হয় এবং দেখেন কতটা সফটনেস হয়েছে কেকটা এবং দেখে ভীষণ ভালো লাগছিল। আর এবারে তো কেকটাকে একদম ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে আমরা হুইপড ক্রিম একদম প্রসেস করে নিয়েছি। তো আমার কাছে কিন্তু কেকটা খেতে কেমন লেগেছিল সেটা একটু পরে বলছি। কেকের ডেকোরেশন করা যে আসলে কতটা ঝামেলা সেটা আমরা বারবারই দেখছিলাম। আর এদিকে ঈদের আগে তো কাজকর্মের কোনো শেষ নেই, যতই আর করি না কেন। আর আমার খুব ইচ্ছে ছিল আমি এবার নিজে হাতে কিছু কাজ করব, কিন্তু সেটা আর একদমই হয়নি, কারণ আমি একদমই ছুটি পাইনি। তো যাই হোক, সবটা আসলে হবে না, সেটার জন্য আফসোসও করিনি, ছেড়ে দিয়েছি যে যার মতো যা ইচ্ছে হোক। কিন্তু তারপরেও কিছু কাজ কিন্তু থাকে, চোখের সামনে ধুলোবালি তো একদমই দেখা যাবে না। জাস্ট বেসিক যে ক্লিনিংগুলো রয়েছে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি, যাতে গেস্টরা আসলে লজ্জা পড়তে না হয় আর কি। আর এদিকে আমার মানি প্ল্যান্টগুলো নিয়ে একটু মিষ্টির মতো যন্ত্রণায় পড়েছি, সেগুলোকে একটু প্রসেস করে আমি রোদে দিলাম। অনেকদিন এগুলো রোদ পায় না, সেজন্য হয়তো বা সমস্যাটা হচ্ছে। আর মাশাআল্লাহ এসে এত সুন্দর একটা টাইম ফ্লাওয়ার দেখলাম, প্রতিদিনই একটা করে ফুল ফোটে, এক এক কালার। আর এই যে আমার যে মানি প্লান্টগুলো রয়েছে সেগুলো মাঝে মাঝে আগাগুলোতে একটু কেমন যেন হয়ে যায়। আর এটা কিন্তু খুব সুন্দর ঝোপালো হয়েছে, শেকড়ও বের হয়েছে, কিন্তু দু একটা পাতা একটু হলুদ হয়ে যাচ্ছে। আপনারা যদি কেউ এই সমস্যায় পড়ে থাকেন, সমাধান কি করেছেন সেটা কিন্তু আমাকে জানাবেন। আর এই যে একদম পাতার শুরুতে এরকম কালো হয়ে যায়, কেন এটা হয় সেটাও আসলে আমি একটু জানতে চাই। হয়তোবা রোদ থেকে এমন হচ্ছে, রোদ না পাওয়ায় এমন হচ্ছে, তাই দিয়ে দিলাম একটু রোদে। বারবারই বারান্দায় আসছিলাম, গাছগুলোকে একটু দেখছিলাম। আমার বারান্দার গাছগুলো কতদিন যত্ন নেওয়া হয় না। সকালবেলা যে চাটা বানানো হয়েছিল সেই চায়ের লিকারগুলো একটু দিয়ে দিচ্ছি। গাছের সার বলতে আমি শুধু এতটুকুই করি যে গাছে যে লিকারগুলো আমি দেওয়ার চেষ্টা করি, চা পাতার লিকারগুলো। এই তো সবটা করে এখন আবার একটু যেদিকেই যাচ্ছি চোখের মধ্যে যেন সব কিছুতে একটু ধুলা ধুলা দেখতে পাচ্ছি। যা দেখতে পাচ্ছি কম সময়ের মধ্যে যা ক্লিন করা যায় সেটাই করে নিলাম আর কি। আর আমার আরও একটা ব্যাপার হয় যে আমার যে পুচকু, এই পুচকু আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। সবসময় দেখেছি মেয়েরা খুব বাবার পাগল হয়, বাবার পিছনে পিছনেই ঘুরতে থাকে, কিন্তু আমার হয়েছে একদম উল্টোটা। মা ছাড়া যেন কিচ্ছু বুঝি না, মা ছাড়া যেন সব অন্ধকার হয়ে আসছে এমন একটা অবস্থা। ওকে আসলে রেখে রেখে মেনটেন করে করে কাজ করাটা একটু টাফ। আর যাই হোক, এভাবেই রেখে কাজ করছি। কখনো কখনো আসলে যদিও মোবাইল বা ডিভাইস ওকে দিতে চাই না, কিন্তু মাঝে মাঝে করার আসলে কিছুই থাকে না, ওকে দিতে হয়। আর এই তো দিয়ে দিলাম, ওকে কার্টুন দেখতে বসিয়ে দিয়ে আমি একটু এইগুলো করে নিচ্ছিলাম, সাথে একটু হাতে নিরও হাত লাগাচ্ছিল। আর কোরবানি ঈদে তো দেখা যায় যে কাজের ফর্দটা অনেক বেশি, সেগুলো একটু গোছগাছ করতে হচ্ছিল। আর অন্যদিকে আমাদের কেক ডেকোরেশনটা কিন্তু শেষ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর। কেকের নাম কি দিব কি দিব করতে করতে আমরা কিন্তু কেকের নাম দিয়ে দিয়েছি মধুমালতী কেক। কারণ এটার যে ফুলটা সেটার কালারটা আমার কাছে মনে হচ্ছিল মধুমালতী কেকের সাথে আসলে খুব সুন্দর মিলে যায়। এবং সব কেকের ডেকোরেশনের পরে আমরা কেকটা একটু সেট হতে দিয়েছিলাম। এবার বাসায় যত পুচকু পাচকি যা আছে এবং বড়রা অবশ্যই সবাই মিলে এসেছি কেকটাকে উদ্বোধন করার জন্য। কেকটা যখন কাটা হচ্ছিল আমার কাছে মনে হচ্ছিল সামিয়ার অনেক কষ্ট লাগছে, কারণ যিনি আসলে কেকটা বানান এত কষ্ট করে ধৈর্য ধরে বানায়, সবাই আসলে এরকম কেটে কেটে মজা নেয়, সেটা কিন্তু সত্যি অনেক কষ্টের। তবে যাই হোক, খেতে হবে, কাটতে হবে, সবাই মিলে ইনশাল্লাহ আমরা ফিডব্যাকও দিব। তো সবাইকে আমি নিজে একটু সার্ভ করে দিচ্ছিলাম। আর এরপরে বলছিলাম আমাদের আর কি কি কাজ আছে, সেই কাজগুলোও একটু গোছাতে হবে। এদিকে বারান্দায় চলে এসেছি আমি একদম কেকটা নিয়ে, কারণ সুন্দর একটা ফটোশুট তো দরকার। আর আমি যখন কথা বলছি তখন কিন্তু সিজদাও চলে এসেছে, কারণ তারও নাকি একটু কথা বলতে হবে। তবে সিজদা আজকে কথা বলবে কিনা আমি জানি না, তবে তার আগে আমার কথায় আমি একটু বলে দিতে চাই কেকটা আসলে কতটা মজা হয়েছিল এবং খুবই হালকা মিষ্টি স্পঞ্জি একটা কেক।
আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কেকটা ভেতরে কতটা ফ্লাফি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। মিষ্টির একটা দারুণ কম্বিনেশন ছিল। ফটোশুট করতে করতে কিন্তু বৃষ্টিও চলে আসছে। সো ক্যামেরা, ট্রাইপড সব কিছু নিয়ে আমি আবার বাসায়ও চলে যাচ্ছি। তো এরই মধ্য দিয়ে বিদায় নিব আজকের vlog থেকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।